সুধীমণ্ডলী, যে বইটি আজকে নতুন আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, এটি একটি গবেষণা।
প্রকাশের জন্য আমি আসলে ধন্যবাদ জানাতে চাই প্রকাশককে, খান মোহাম্মদ মুরসালিনকে, যে তিনি এরকম একটি আলহামরা প্রকাশনী থেকে তিনি প্রকাশ করেছেন। এবং সবচেয়ে আমার কাছে ভালো লাগে এই প্রকাশনীতে এই ধরনের গবেষণা ধর্মী বইগুলো যদি প্রকাশ হয়, এতে আমাদের শিল্প সংস্কৃতি বা আমাদের যে ঐতিহ্য সেগুলো কিন্তু মানুষ জানতে পারবে, পড়তে পারবে। তো অনেক উপন্যাস, গল্প আমরা পাচ্ছি, কিন্তু এই ধরনের গবেষণা
তোদের ভিডিও হচ্ছে, ভিডিও।
উন্মোচন করছি।
ধন্যবাদ। এই মুহূর্তে আর শুধু নামগুলো বলছি যারা উপস্থিত আছেন মঞ্চে।
এটা কি রিপোর্ট?
লেখক আব্দুল গনি ভুইয়া, কবির হুমায়ুন, ডক্টর আলহাজ শরীফ সাকি।
ভেতর চাঁদের মতন জল জলে মায়া, কি এক সাক্ষী তুমি রূপের ঘ্রাণ ছড়াও। এই হলো মায়াগুণ কবিতা গ্রন্থে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই কবিতা গ্রন্থটি 514 নম্বর স্টল এবং মানুষ প্রকাশনীতে পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।
যে আমাদের বাবু কিছুক্ষণের মধ্যে চলে আসছে। হ্যাঁ মামা, হ্যাঁ ভালো আছি মামা। মামা তুমি কি একাই আসছো না তুমি কি হাফসাকে নিয়ে আসছো না একাই আসছো? একা। আজকে কেন আসছো বইমেলায়, এই উদ্দেশ্যে কিছু বলো।
লেখকরা এবার মেলাতে অনেক বই করেছেন এবং এর আগেও করেছেন, তাদেরকে আমরা সংবর্ধনা দিব আমাদের বাংলাদেশের পক্ষ থেকে। আমাদের প্রোগ্রাম সন্ধ্যার পরে শুরু হবে।
Thank you.
02 Batch Bangladesh group সবসময় গুণীদের মূল্যায়ন করে, আর গুণীদের যেখানে মূল্যায়ন করে সেখানে গুণীদের জন্ম হয়। আমি ব্যক্তিগতভাবে আমার অভিমত, 02 ব্যাচ যেন এই প্রক্রিয়া সবসময় অব্যাহত রাখে, তাহলে আমাদের এই ব্যাচে অনেক গুণী মানুষজন আসবে।
সুন্দর কথা।
শুধু লেখক নয়, যারা যেই লাইনে অভিনেতা আছে অভিনেতাদেরও গুরুত্ব দিতে হবে। যেহেতু তুমি অভিনেতা, অভিনেতাদেরও আগামীতে সংবর্ধনা হবে, আবার লেখক তো আছেই, তারপরে বিজনেসম্যান যারা আছে তাদেরকেও দিবে, যারা ডেভেলপ করে সাকসেসফুল লাইফে আছে তাদেরকেও যেন এরকম সংবর্ধনা দেওয়া হয়। আর 02 Batch Bangladesh গ্রুপের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much প্রিয় বন্ধু টিপু সুলতান তালুকদার, তোমাকে সবসময় ভালোবাসি। I love you বন্ধু।
তোমাকে অনেক ভালোবাসি, সাদা মনের মানুষ জামাল। Thank you.
আপনারা এই মুহূর্তে যোগ্য কিনবেন, ধন্যবাদ সবাইকে। আর এবার সংক্ষিপ্ত বক্তব্য আমরা ইসলাম করবো, তারপর আমরা শেষ করবো। 1 মিনিটের শেষ হয়ে যাবে। করেছি, আমার মা রোজা ছিল, আমি অনেক রিকোয়েস্ট করছি, তা আপনার সম্মান রাখেননি। অতএব আমি শুধু এখন আমার মায়ের কথা শুনবো এবং আমরা এসি থেকে চলে যাবো। সবাই সব কবিদেরকে আমার শ্রদ্ধা সম্মান রইল। যারা অসম্মান করছেন
তেমন আমার ছোট ভাই তৌফিক কামাল, আমার জামাই পড়া করবে, সবাই সবাই ভালো।
হালকা একটু বাতাস
প্রতিষ্ঠা করবেন। আচ্ছা, এই পর্বগুলি পরিচালনা করবেন আবু মোহাম্মদ ইকবাল। বসন্তের আগুন, লিখেছেন গোলাম মোহাম্মদ মোস্তফা।
ভালো লেগে যায় বনের সৈকতে বসন্তের আগুন, ব্যাকুলতার আকর্ষণে চলে পথ টুকরো নদীতে বয়ে বেড়ায় তার মেয়ে তরী। মধুময় সৈনিক অধিকারী, উনি একাধারে কবি, গল্পকার, চিকিৎসক এবং এই যে মধ্যরাতে চিৎকার, যে বইটি আপনারা যদি পড়েন দেখবেন অত্যন্ত মানসম্মত কবিতা উনি লিখেছেন।
এ বন্ধু।
আপনারা সবাই বই কিনবেন এবং গল্পের বইটা গল্প বই কিনবেন।
আচ্ছা, আমরা সবাই একটু শুনি।
এটা গল্পের বই, ওনার কবিতার বই অনেক আছে, এগুলো কিনবেন, ওনাকে উৎসাহিত করবেন।
এখানে অনেক বেশি জটিলতা, যার কারণ হচ্ছে আমাদের এই যে বাংলা একাডেমির যে আয়োজক অফিস আছে আমাদের পিছনে, ওখানে আমাদের জন্য ছোট্ট একটি অডিটোরিয়াম আছে, ওটা একদম রেডি আমাদের জন্য।
বই আছে, আপনারা সবাই কিনবেন এবং ওনাকে দোয়া করবেন, আমাদের ওনাকে হায়াত দান করুন, দীর্ঘ হায়াত দান করুন। আমিন।
বন্ধুর জন্য জোরে করতালি একটু। আচ্ছা, এই সামনের চেয়ারগুলি খালি হয়েছে, দয়া করে পিছন থেকে আমরা সামনে এসে বসি। এই সনি, সনি আসো, তোমরা আসো, উত্তরীয় পরিয়ে দাও। বিন্দু আছো, দয়া করে সামনে কিছু চেয়ার আছে, তোমরা সামনে এসে বসে পড়ো। সালমান, এই ডান পাশে সামনে চলে আসো। জুবায়ের বাবু সামনে আসো। আমাদের শামীম তো, ইঞ্জিনিয়ার শামীম, আমিনুল, রাহাত, এনাম, রাজীব, রাজীব মোবাইলটা কোথায়? তোমরা এই চেয়ারগুলো দেখো। আমরা 02 বাংলাদেশ সৃষ্টির পর থেকেই আমরা এই সমাজের যত অসঙ্গতি, এই সমাজের যত কল্যাণকর কাজ, আমরা এই আমাদের ব্যাচের মাধ্যমে 64 জেলা, আমাদের ব্যাচের যে সমস্ত বন্ধুরা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে আছে, তাদের মাধ্যমে আমাদের কর্মকাণ্ড প্রতিনিয়ত চলতে থাকে। আমরা 2022 সালে আমাদের 8 জন বন্ধুদের সংবর্ধনা দিয়েছিলাম। সেক্ষেত্রে বিসিএস ক্যাডার ছিল, বড় ব্যবসায়ী ছিল, সেলিব্রিটি ছিল। সেই ধারাবাহিকতায় 2023 সালের প্রোগ্রামে আমরা 34 জন বিসিএস ক্যাডার, ব্যবসায়ী এবং মানবিক মানুষ যারা বিভিন্ন সমাজে বিভিন্ন কাজে যারা অনু থাকা অবস্থায় তার বিভিন্ন চিন্তাশীল এবং সৃজনশীল কাজের জন্য সে অ্যাডমিন প্রশাসনও খুব সমৃদ্ধিত ছিল এবং শরীয়তপুর সদরের মানুষের মাঝখানে খুব প্রশংসিত ছিল। তাদের সৃজনশীল চিন্তাকে আমরা 02 বাংলাদেশের পক্ষ থেকে অভিনন্দন জানাই। বন্ধুর জন্য করতালি। বন্ধু, তার আজকের এই আয়োজন বা 02 বাংলাদেশ, এই নিয়ে বন্ধুর একটু মন্তব্য শুনতে চাই।
বন্ধুরা সবাই আজকে যারা উপস্থিত হয়েছে সবাইকে স্বাগত জানাই। এখন আসলে বক্তব্যের সময় না। সবচেয়ে ভালো লাগার বিষয় যে আমাদের পড়ালেখা তো বহু আগে শেষ, যে ব্যাচটা দিয়ে আমরা পরিচিত হই সেটা ছিল আমাদের এসএসসির পরীক্ষা দেবার বর্ষ। সেই জায়গা থেকে আজকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে বলি অথবা নিজেদের হৃদ্যতার কারণে বলি, আমরা এতদিন পরেও মনে হচ্ছে যে স্কুলের বেঞ্চে বসে একসাথে ক্লাস করছি, এরকম একটা আবহ তৈরি হয়েছে। আমি আয়োজকদের ধন্যবাদ জানাই। আর সেই সাথে আমার প্রিয় একজন মানুষ এখানে আছে, পুস্তক প্রকাশক সমিতির সভাপতি, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি আমার প্রিয় ভাইকে যে উনি এই পুরো আয়োজনটায় থেকেছেন। আর সবশেষ একটা কথা বলে থামবো, আমাদের সব উদ্যোগগুলো যদি আমরা একটু খেয়াল করে দেখি সবকিছুই শুভ সাথে এবং শুভ উদ্যোগের সাথে আমরা আছি 02 Batch।
সাথে শরিক হয়েছেন, কৃতজ্ঞতা জানাচ্ছি মাহমুদ হাসান সুমন সহ এই গ্রুপের অ্যাডমিন মডারেটর প্যানেলকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের আয়োজনকে সফল করেছেন। ছোট্ট একটা জিনিস যে বন্ধুদের সাফল্যে আনন্দ লাগে, কিন্তু তার চাইতেও যেটা বেশি লাগে বন্ধুত্বের মধ্যে যেটা হয়, ঈর্ষার মাত্রাটা একটু বেশি থাকে। সেই জায়গায় এসে আজকে আমাদের এই 2002 ব্যাচ, যেটা বন্ধুদের সাফল্যকে সমাদৃত করতে বা তাদের উৎসাহিত।
আমাদের বাংলাদেশ পুস্তক প্রকাশক বিক্রেতা সমিতির কিন্তু বিশাল একটা অডিটোরিয়াম আছে। নেক্সট প্রোগ্রাম আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সেই অডিটোরিয়ামে আপনারা জানেন যে এটা।
সম্মানিত সদস্য আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
হয় না।
সমাজের জন্য।